যে আপনি কি তালপাতার সিপাহী?
আমি না সিপাহী না তালপেতা, আমি একজন আমি একজন সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ।
আলিমুদ্দিনের স্টার।
আমি আমার বোধ বুদ্ধি অনুযায়ী কাজ করি।
এখন আমরা আপনারা বলছেন যে এটা হয়েছে ওটা হয়েছে, অভিষেক ব্যানার্জি এটা করেছে, কিন্তু আগে থেকে আপনাদের তরফ থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি কেন? কোনো বড়সড় আন্দোলন কিন্তু ডায়মন্ড হারবার আমরা দেখিনি। আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রের বাসিন্দা, যাদবপুর লোকসভা কেন্দ্রে কি ISF ছাড়া কি জেতা সম্ভব? কারণ ভাঙড়টা কিন্তু ISF এর দখলে।
দেখুন, কি সম্ভব আর কি অসম্ভব সেটা এত আগে থেকে বলা যায় না, বলা উচিত না। আমি তো ভাঙড়ে গিয়ে মিটিং করেছি, দেখেছি তো। সুতরাং ISF যদি থাকতো তাহলে ISF এর শক্তি বৃদ্ধি হতো, মানুষের মনোবল বৃদ্ধি পেত। ISF না থাকাতে কি হয়েছে, তৃণমূলের মনোবল বৃদ্ধি পেয়েছে। তৃণমূল ভাবছে আমরাই এখন শক্তিশালী। এটা হচ্ছে রাজনৈতিক সমীকরণ। এর পেছনে কি খেলা, কে খেলেছে, কত টাকা কি না টাকা, ওই সমস্ত অবান্তর কথার মধ্যে আমি নেই।
আচ্ছা স্যার, আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিসিটি দ্বিগুণ তিনগুণ বাড়তে চলেছে। এই যে ইলেকট্রিসিটি যে দ্বিগুণ তিনগুণ বাড়ছে, সাধারণ মানুষের মধ্যে তো এফেক্ট পড়বে। আপনি কি বলতে চাইছেন বা কি বার্তা দেবেন?
করবেই তো, আমরা তো বলছি তো যে ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকা যে সমস্ত কোম্পানি দিয়েছে তারা কি এমনি এমনি টাকা দিয়েছে নাকি? তারা টাকা তো উসুল করবেই, সেই জন্য বিদ্যুতের দাম বাড়ছে। বিদ্যুৎ কোম্পানি প্রচুর টাকা মমতাকে দিয়েছে। গোটা ভারতবর্ষ জুড়ে সবচেয়ে বড় কেলেঙ্কারি হচ্ছে ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ডের জন্মদাতা হচ্ছে মোদী সরকার। একটা দুর্নীতির মধ্য দিয়ে এই সরকারটা পরিচালিত হয়েছে এবং তার বেনিফিশিয়ারি হচ্ছে মমতা এবং মোদী। সুতরাং তারা পাবেই তো, যার ফলে দেশের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আদানি পেয়ে যাচ্ছে। কেন আদানি প্রচুর টাকা নামে বেনামে ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে মোদীকে সাহায্য করেছে, মোদীকে সাহায্য করছে। সুতরাং আমাদের তো মূল বক্তব্য যে এবারের লড়াইটা হচ্ছে গণতান্ত্রিক অধিকারের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে। একদিকে দুর্নীতি মঞ্চে রয়েছে তৃণমূল বিজেপি, আরেকদিকে এক বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ শক্তি। তারা লড়াইটা সরাসরি।
যে আপনি কি তালপাতার সিপাহী?
আমি না সিপাহী না তালপেতা, আমি একজন আমি একজন সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ।
আলিমুদ্দিনের।
আমি আমার বোধ বুদ্ধি অনুযায়ী কাজ করি।
আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে বিজেপির যারা নেতারা রয়েছে, টিএমসি থেকেই আসা নেতা, কিন্তু তারা এখন বামেদের আক্রমণ করছে, বলছে বামেদের ভোট দেবেন না। কি বলবেন এই বিষয়ে?
ওদের সবার শত্রু তো বামেরা, এটা বুঝতে হবে তো। টিএমসি বিজেপি হচ্ছে আরএসএস এর পোষ্য রাজনৈতিক দল। আরএসএস যে পথ নির্দেশ করবে টিএমসি বিজেপি সে পথেই যাবে। এবং আরএসএস এর স্পষ্ট পরিকল্পনাই হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে মমতাকে শিখণ্ডী করে একটা তথাকথিত প্রচারের মাধ্যমে বামপন্থী ইমেজ তৈরি করে আসল বামপন্থীদের শক্তি তাকে বিভ্রান্ত করা। সেই পরিকল্পনা ওটা খানিকটা সার্থক হয়েছে, খানিকটা সফল হয়েছে। এবং আজকে যখন নাকি সাধারণ মানুষ জীবনের লড়াইয়ের মধ্য দিয়ে দেখছে বামপন্থীরাই একমাত্র তাদের জীবন জীবিকার কথা বলছেন, জীবন জীবিকার স্বার্থে লড়াই করছেন, সেজন্য তখন টিএমসি বিজেপি উভয় মিলিয়ে এখন সিপিআইএম কে আবার আক্রমণ করছে। এ সোজা অঙ্ক ব্যাপার। এখন প্রচারের মাধ্যমে মানুষ বিভ্রান্ত হয়, সেই মানুষই বিভ্রান্তি কাটিয়ে উঠে আসে, মানুষ বিভ্রান্তি কাটিয়ে উঠে আসছে আবার।
আচ্ছা, আপনি কি মনে করেন আহ, আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে দেবে?
এই সমস্ত অবান্তর কথার তো কোনো জবাব হয় না।
কারণ তৃণমূল প্রচার করছে একটা অংশ।
তার মানে তৃণমূল ভয় পাচ্ছে, তৃণমূল প্রচার করছে মানে তৃণমূল জানে যে ওরা ওদের অস্তিত্ব ওই লক্ষ্মী ভাণ্ডারের ওপর, মানে লোককে অনুদান দেওয়ার উপরে। কিন্তু যারা লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছেন তারা জেনে রাখুন যে আপনাদের মাথার উপরে, শুধু আপনাদের কেন, আপনাদের গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মাথার উপরে তৃণমূল আমলে দেনা চাপিয়ে দেওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে। আপনি এক হাতে এক হাজার টাকা পাচ্ছেন, কিন্তু আপনার ঘাড়ের উপর কিন্তু দেনা চাপছে সত্তর হাজার টাকা। এই বিষয়টা মানুষ যখন বুঝবে তখন মানুষ লক্ষ্মীর ভান্ডার ফান্ডার ছুঁড়ে ফেলে দেবে। মানুষ চায় স্বনির্ভর হতে, সে চায় তার নিজস্ব শ্রমের উপর দাঁড়িয়ে নিজের জীবিকা অর্জন করতে। মানুষ কখনো অনুদানের উপর নিঃশ্বাস ফেলতে চায় না।
আচ্ছা স্যার, আমার যেটা প্রশ্ন, ডায়মন্ড হারবারে দাঁড় করানো হয়েছে প্রতিকুর রহমান, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। এখন আমরা আপনারা বলছেন যে এটা হয়েছে ওটা হয়েছে, অভিষেক ব্যানার্জি এটা করেছে, কিন্তু আগে থেকে আপনাদের তরফ থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি কেন? কোনো বড়সড় আন্দোলন কিন্তু ডায়মন্ড হারবারে আমরা দেখিনি।
তাহলে আপনি চোখ বন্ধ করে আছেন। পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে বৃহৎ আন্দোলন হয়েছে। যদি কেউ বলেন কোনো আন্দোলন হয় তো চোখ বন্ধ থাকে। কেউ যদি চোখ বন্ধ করে রাখতে চায় তাকে তো কিছু বলার নেই। লড়াই হয়েছে বলেই তো আজকে আবার সিপিআইএম এর বিরুদ্ধে এরা এত কুৎসা করছে, এত কথা বলছে। লড়াই হয়েছে বলেই তো আজকে ওরা আমাদের এবং আমাকেও ব্যক্তিগতভাবে আন্দোলনে আমার আক্রমণ করছে, কুৎসা করছে। লড়াই না হলে হতো নাকি?
আচ্ছা, আপনাকে এই ব্যক্তিগত আক্রমণ করার ব্যাপারটা কি? আজকে অন্য নেতাদের, বামেদের অন্য নেতাদের কম করছে, আপনাকে বেশি আক্রমণ করছে, এর পেছনে কারণ কি মনে করেন?
এই তো হয়ই, লড়াইয়ের সামনে যখন যে থাকে তখন তাকে আক্রমণ করবে, তো স্বাভাবিক, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কম বেশির ব্যাপার না, ওরা যখন যার দ্বারা আক্রান্ত, যে ঘটনার দ্বারা আক্রান্ত হবে সেই পাল্টা তখন ওরা আক্রমণের দিশেহারা হবে, গালমন্দ করবে, এটাই নিয়ম, তাই করছে।